দেশের দুর্বল কয়েকটি ব্যাংক যেখানে গ্রাহকের নগদ টাকার ন্যূনতম চাহিদা পূরণে আপ্রাণ চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে, সেখানে দেশের শক্তিশালী আটটি ব্যাংক আমানত সংগ্রহ করে ফুলে ফেঁপে উঠেছে। অর্থাৎ গ্রাহক দুর্বল ব্যাংক থেকে টাকা সরিয়ে এসব শক্তিশালী ব্যাংকে নতুন করে টাকা জমা রাখছে। এই শক্তিশালী ব্যাংকগুলো গ্রাহকের আস্থা ধরে রেখে নগদ জমার পরিমাণ বাড়াচ্ছে। আজকের ভিডিওতে আমরা এই শক্তিশালী আটটি ব্যাংকের নাম জানব, যেখানে আপনি নির্ভয়ে banking করতে পারবেন। এসব ব্যাংক থেকে যে কোনো সময়ে নগদ টাকা উত্তোলনে কোনো সমস্যায় পড়তে হবে না। আমরা জানি একটি ব্যাংকের ডিপোজিট গ্রোথ যদি ছয় থেকে আট পার্সেন্ট হয়ে থাকে, তাহলে সে ব্যাংকটি ভালো ব্যাংক হিসাবে বিবেচিত হয়। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালের তথ্য বিশ্লেষণে আমরা দেখতে পাবো দেশের কয়েকটি ব্যাংকের ডিপোজিট গ্রোথ বিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট পরিমাণ বেড়েছে। অর্থাৎ এসব ব্যাংকগুলোতে গ্রাহকের আস্থা বেড়েই চলেছে। চলুন আমরা দেখে আসি আমানত বৃদ্ধিতে শীর্ষ আটটি ব্যাংকের নাম। এই তালিকার আট নম্বরে আছে ডাচ বাংলা ব্যাংক। দু হাজার তেইশ সালে যার আমানত বৃদ্ধি ছিল সাত দশমিক নয় পার্সেন্ট, দু হাজার চব্বিশ সালে তা বৃদ্ধি পেয়ে হয়েছে এগারো দশমিক দুই এক পার্সেন্ট। এর আগের অবস্থানে আছে bankasia. দু হাজার তেইশ সালে এর ডিপোজিট গ্রোথ ছিল সাত পার্সেন্ট, কিন্তু দু হাজার চব্বিশ সালে তা বৃদ্ধি পেয়ে হয়েছে সতেরো দশমিক সাত নয় পার্সেন্ট। ছয় নম্বর অবস্থানে রয়েছে প্রাইম ব্যাংক। দু হাজার চব্বিশ সালে যার ডিপোজিট গ্রোথ ছিল বিশ দশমিক ছয় চার পার্সেন্ট। পাঁচ নম্বর অবস্থানে আছে পূবালী ব্যাংক। দু হাজার চব্বিশ সালে এ ব্যাংকটির ডিপোজিট গ্রোথ ছিল তেইশ দশমিক এক দুই পার্সেন্ট। দু হাজার তেইশ সালে ইস্টার্ন ব্যাংকের ডিপোজিট গ্রোথ ছিল পনেরো দশমিক চার পাঁচ পার্সেন্ট, কিন্তু দু হাজার চব্বিশে তা বৃদ্ধি পেয়ে হয়েছে ছাব্বিশ দশমিক আট নয় পার্সেন্ট। দু হাজার চব্বিশ সালে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ডিপোজিট গ্রোথ ছিল আঠাইশ দশমিক শূন্য চার পার্সেন্ট, যা শীর্ষ তিনটি ব্যাংকের মধ্যে অন্যতম। দ্বিতীয় অবস্থানে আছে city bank, যার দু হাজার চব্বিশ সালে ডিপোজিট গ্রোথের পরিমাণ ছিল একত্রিশ পার্সেন্ট। সবচেয়ে শীর্ষ অবস্থানে রয়েছে brac bank. দু হাজার চব্বিশ সালে এই ব্যাংকটির ডিপোজিট গ্রোথ ছিল ছত্রিশ দশমিক শূন্য আট পার্সেন্ট। এ তথ্য থেকে বোঝা যায় brac bank গ্রাহকের আস্থা বিবেচনায় এক নম্বরে রয়েছে। তবে bangladesh ব্যাংকের উচিত ডিপোজিট সংগ্রহের ক্ষেত্রে ব্যাংকগুলোকে একটি নির্দিষ্ট সীমা নির্ধারণ করে দেয়া। এতে করে দুর্বল ব্যাংকগুলো কিছুটা হলেও গ্রাহকের আস্থা ধরে রেখে তাদের ঘাটতি পূরণ করে স্বাভাবিক অবস্থায় আসতে পারবে। ব্যাংকগুলো আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি, তাই দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকদের উচিত হবে ধৈর্য নিয়ে banking করে ব্যাংকগুলোকে আবার স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে সাহায্য করা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এই শুভকামনায় আল্লাহ হাফেজ।